Weather -1।
Feels like -6।
পায়ের অবস্থা খুবই খারাপ।
আমি স্নোফলস পেয়ে গেছি, খুবই এক্সাইটেড।
আমরা রেডি, এখন লাচুংয়ের উদ্দেশ্যে রওনা দেব। বাইরে গিয়ে নাস্তা করব, নাস্তা করে গাড়িতে উঠে যাব। আমরা এখান থেকে নাস্তা করে নেব। সকালবেলা যতটুকু নাস্তা করার দরকার করে নেব।
ভেজ মোমোস আর চিকেন মোমোস নিয়ে নিলাম। আপনারা চাইলে সিদ্ধ ডিমও খেতে পারেন, যা আপনার শরীরের জন্য আরও ভালো হবে। চা পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে।
আমরা কিছুক্ষণের মধ্যেই শেয়ার গাড়িতে করে আমরা লাচুং, ইয়ামথাং ভ্যালি এবং জিরো পয়েন্টে উদ্দেশ্যে রওনা হব।
উনি হচ্ছে আমাদের গাড়ির ড্রাইভার, ওনার সাথে পরিচয় হয়ে যাক।
दादा, आपका नाम क्या है?
होता है, इसमें कंफर्टेबल होता है।
आपका नाम?
आसिफ राय।
आसिफ राय।
आसिफ राय।
आसिफ राय।
बताता हूँ ना, 0 पॉइंट जाने से पहले बोल देता हूँ, खा लो कुछ खा लो बोलता हूँ तो वो कुछ नहीं खाता है, ऊपर जाके हाँ सर भैया
ऑक्सीजन की कोई प्रॉब्लम है क्या?
हाँ, बुझे बुझे।
सर दर्द ऐसा करता है, तो मुझे भी तो अच्छा नहीं लगेगा ना।
ऑक्सीजन का कोई प्रॉब्लम है क्या?
ऑक्सीजन का तो होता है, लेकिन ज्यादा इधर उधर नहीं दौड़ने से हो जाएगा।
আমাদের গাড়ি লাচুংয়ের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। খুবই সুন্দর একটা রাস্তা, দুপাশে পাইন গাছ। এরই মাঝে ঝিরিঝিরি বৃষ্টিতে আমাদের এই পথ চলা। আর হ্যাঁ, যারা এখনও আমার ফার্স্ট এপিসোড এবং সেকেন্ড এপিসোড এর ভিডিওগুলা এখনও দেখেন নাই, তারা অবশ্যই ভিডিও দেওয়া ডিসক্রিপশনে থেকে ভিডিওটা দেখে নেবেন।
এটা হচ্ছে আমাদের গাড়ি। আমরা এখন বাটারফ্লাই ওয়াটারফলসে চলে আসলাম। আমাদের টিকিট কেটে নিল আকিব।
আমাদের জনপ্রতি টিকিটের মূল্য পড়েছে 20 রুপি করে।
এখানে এসে কেমন লাগলো?
অস্থির অস্থির সেই।
অস্থির। আকিব কেমন লাগলো বলো?
জায়গাটা অনেক সুন্দর, কিন্তু এই জায়গায় প্রচুর ঠান্ডা।
ঠান্ডা ছেলে। আরাফাত তো ভিডিও নিয়ে ব্যস্ত। আরাফাত, তুমি কিছু বলো। কি বলবো?
এত সুন্দর জায়গা যার বলার মতো কিছু নাই।
বলার মতো কিছু নাই। আল্লাহ।
ঝর্ণার পানির শব্দগুলো খুবই সুন্দর লাগে। পাহাড়ি অঞ্চলের ফ্লাওয়ারগুলো আসলে অনেক সুন্দর, যা আপনাকে আরও তাদের সৌন্দর্যের মাধ্যমে মুগ্ধ করে তুলবে। লাচুং যাওয়ার পথের কিছু ভিউ পয়েন্ট আপনাদেরকে দেখাবো। আমাদের সৃষ্টিকর্তা কতই না সুন্দর করে এই পৃথিবীটাকে সৃষ্টি করেছেন, যা আপনি নিজ চোখে না দেখলে হয়তো অনেক আফসোস থেকে যাবে এই মনে। যত দূর চোখ যায় এই চোখ যেন সরাইবার নাহি বাঁচায়। কি এক অদ্ভুত মায়ায় পড়েছি আমি। ওই পাহাড়ের চূড়ার অপরূপ এক দৃশ্য। পাহাড়ের চূড়ায় ভেসে যায় মেঘেরা, কি সুন্দরই না তাহার সৃষ্টি।
আমাদের দুপুরের লাঞ্চ করার জন্য New গ্রিন ভ্যালি হোটেলে নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে আমাদের ট্যুর প্যাকেজের সাথে ছিল। দেখি ওরা কি কি খাওয়ায়।
আপনারা এই হোটেলে আসলে এমন একটা ভিউ পয়েন্ট পেয়ে যাবেন, যা খুবই সুন্দর একটা রোমাঞ্চকর ভিউ পয়েন্ট। দুপুরের লাঞ্চে প্যাকেজের মধ্যে যা যা ছিল: রাইস, সবজি, সালাদ, মুরগি কারি ও ডাল। আপনি যদি প্যাকেজের বাইরে অন্য কিছু নিতে চান তাহলে অবশ্যই আপনাকে পে করতে হবে।
লাচুং শহরে ঢোকার আগে এখানে চেকিং হয়ে থাকে, একটা গাড়িতে কয়জন যাচ্ছে, কে কে যাচ্ছে, কোন দেশের, সকল ইনফরমেশন এখান থেকে নেওয়া হয়। যখন ওরা পারমিশন দেয় তখনই ওই গাড়িটা এই রাস্তা দিয়ে যেতে পারে।
বাইরে স্নোফল হচ্ছে। কি তোমার কেমন লাগতেছে?
অনেক সুন্দর অনুভূতি, অনেক স্নোফল পেয়ে গেলাম। তো রাতে যে কিভাবে ঘুমাবো।
সেই চিন্তাই করতেছি। আমার অলরেডি গলা ভেঙে গেছে, আরো খুবই খারাপ অবস্থা। দেখি কি হয় কালকে পর্যন্ত।
-1 feels like -6।
বাইরের পায়ের অবস্থা খুবই খারাপ। সে আমাদের রুমটা আসলে অনেক সুন্দর, বাট প্রচন্ড ঠান্ডা। এই হচ্ছে আমাদের ওয়াশরুম। ওয়াশরুমটা আসলে অনেক জোস।
ওয়েদার ডিমান্ড তখন -4-এ ছিল। এমন একটা সুন্দর সকালের ভিউ পাবো ভাবতেই পারিনি। খুবই সুন্দর একটা ভিউ। এটা হচ্ছে আমাদের হোটেলের রুম থেকে নেওয়া। এটা হচ্ছে আমার অডিয়েন্সদের জন্য আমি বানাচ্ছি, যারা আমাকে সাপোর্ট করে ভালোবাসে, তাদেরকে উৎসর্গ করে এই ভালোবাসার প্রতীকটা বানিয়েছিলাম। আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন।